মেয়েদেরকে সবচেয়ে শান্তির বাহন করে আল্লাহ বানিয়েছেন। মেয়েরা সুন্দর, মেয়েরা কি? কারণ তাদেরকে বানিয়েছেন জান্নাতে। রাসূল বলছেন মেয়েদের বানানো হয়েছে জান্নাতে, জান্নাত সুন্দর, মেয়েরাও সুন্দর। জান্নাত সাজানো থাকে, মেয়েরাও সাজতে পছন্দ করে, ঠিক না ঠিক? জান্নাতের মধ্যে না বলতে কিছু নাই, মেয়েরাও কখনো না করে না। 10টা শাড়ি দিবেন, যদি জিজ্ঞেস করেন আর লাগবে, কয় দিলে ভালো হয়, দিলে কোনোদিন কত না আর লাগতো না। 100টা আংটি দিবেন, আর লাগবে নি, দিলে ভালো হয়। এ কবে দিছিলা, এত সুন্দর করে বলে। এই জন্য রাসূল বলছেন খবরদার, এদের সাথে কখনো বিতর্কে লাগবা না। আজকের বিজ্ঞান বলছে মেয়েরা দৈনিক 20,000 শব্দ ব্যবহার করে, আর পুরুষ ব্যবহার করে মাত্র 7,000 ওয়ার্ড। মেয়েদের এই গুটলি মিনিটে 170 বার 80 বার নড়ে, আর পুরুষের নড়ে মাত্র 60 থেকে 70 বার। মেয়েরা 10টা কয় আর ছেলেরা একটা কয়, তখনই চুল ধরে এত কথা কসকে। মেয়েদের অধিকার কিভাবে দিবেন? আদম যেদিন আসলেন তারপরে কে আসলেন? হাওয়া। ওনারা শুনলাম কি? হাওয়া, পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী। যত রমণীর যত সৌন্দর্য আছে সব এসেছে মা হাওয়া থেকে। তিনি ছিলেন সৌন্দর্যের পিরামিড। আমরা তো সবাই বাপ মায়ের সৌন্দর্য পাই, ঠিক তবে ঠিক? তো বাপ যদি সুন্দর না হয় বাচ্চা কেমনে সুন্দর হবে? তবে হ্যাঁ, 14 পুরুষের জিন একজন মা বহন করে। 14 পুরুষে যদি কেউ কালো থাকে সন্তান কালো হতে পারে, 14 পুরুষে যদি সন্তান সাদা থাকে সন্তান সাদা হতে পারে। এটা তিরমিজির একটা হাওলা। আমি যখন ইংল্যান্ডে ইমামতি করি তখন একটা টার্কিশ পরিবার আসলো, ছেলেও টার্কিশ মেয়েও টার্কিশ। টার্কিশটা সাদা হয় না কালা? সাদা, দুইজনই সাদা, বাচ্চা একটা নিয়ে আসছে কালো। তা আমি মনে করলাম কোনো কালায় আর কোনো হোলা লোয়া এলো কিনা। And who is he? Because that is our problem, you know. That is our problem in family life. এটাই আমাদের সমস্যা আমাদের পারিবারিক জীবনে। আমরা দুইজনই সাদা, দেখো এই কালা এটা কোত্থেকে আসছে। আমি বললাম, what do you think about your wife? তুমি তোমার ওয়াইফের ব্যাপারে কি চিন্তা করো? কয়, yeah, something does, you know, she might have something, you know, with black people. আমার বউ হয়তো কোনো কালার সাথে কোনো সম্পর্ক করছে কিনা। আমি কইলাম থাড়া, তুমি অপেক্ষা করো। খুললাম তিরমিজি শরীফ, রাসূল বলছেন সাল্লাল্লাহু, তোমার 14 পুরুষে যদি কেউ কালো থাকে সন্তান কালো হতে পারে। বললাম, who was black in your family? কয় গ্র্যান্ড গ্র্যান্ডফাদার, মানে বাপের দাদা ছিল কালা। কইলাম যে ইগো হইছে তোর বাপের দাদা।
এই হলো রেফারেন্স। আমার কোরআনে সব আছে না নাই? তিবিয়ান লিকুল্লি শাই। আর কোন কোন বেকুব ছাগল বলে কোরআনে রাজনীতি নাই। তুই শয়তানের পেটে কোনো কোরআন নাই। কোরআনে নাই এমন কিছুই দুনিয়াতে নাই। কোরআন প্রথম মেয়েদের অধিকারের কথা বলেছে, প্রথম মেয়েদের অধিকার। উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। হে নবী আদম আলাইহিস সালাম, কুলনা ইয়া আদম উসকুন আনতা, আদমের নাম বললেন, আবার বলেন উসকুন আনতা, তুমিও থাকো, ওয়া যাওজুক তোমার বউ থাকুক। কেন বউয়ের নাম নাই কেন? বউয়ের নাম নাই কেন? বউয়ের হক বেশি কিন্তু সম্মান বেশি স্বামীর। সম্মান বেশি কার? স্বামীর। যার সম্মান বেশি তার নামও থাকে বেশি, ঠিক তবে ঠিক? সারা কোরআনে কোনো মহিলার নাম নাই একজন ছাড়া। কি নাম? আরো জোরে বলেন। ওনার স্বামী নাই এজন্য ওনার নাম এসেছে, ওনার স্বামী থাকলে ওনার নাম কোরআনে আসতো। একজন নবীর স্ত্রীর নামও কোরআনে আসে নাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি ও Adam and Eve, both of you stay together in the paradise, দুইজন একসাথে জান্নাতে থাকো, কিন্তু খাও আলাদা আলাদা। অকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ফালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। Don't go to the near this tree, এই গাছটার কাছে যেও না। এই গাছটা কি আদম চিনতেন নাকি? আর জান্নাতে কি একটা গাছ না দুইটা গাছ? একটা জঙ্গলে গাছ কয়টা থাকে? কয়টা? হাজার হাজার গাছ। তো ওই গাছটার কাছে যেও না, ওই গাছটা ওনারা চিনাইলেন কে? আল্লাহ চিনেছে। আল্লাহ নয়, ইবলিস। কে চিনাইছে? কয় জানো এই গাছটার কাছে কেন যেতে নিষেধ করেছে? লাতাকুনান্না মিনাল খালিদিন, এই গাছের কাছে গেলে তুমি জান্নাতে চিরস্থায়ী হয়ে যাবা। এই জন্য আল্লাহ তোমারে জান্নাতে রাখতে চায় না। কয় কস কি? কয় তুমি একটু খাও। যখনই খেলো শরীর থেকে জান্নাতের পোশাক খসে গেল। ফাতাফিকা ওয়ারাকাহ মিনাল জান্নাহ, জান্নাতের পাতা নিয়ে তিনি লজ্জা ডাকলেন। শয়তান হলো যৌনবাদী, আমরা হলাম মৌলবাদী, ঠিক তবে ঠিক? শয়তান মানুষকে বিবস্ত্র করে, এজন্য শয়তানের দলের ভিতরে বিবস্ত্রতা, যৌন সমকামিতা বেশি না কম? যারা আল্লাহর দল করে না তাদের চরিত্রের কোনো ঠিক ঠিকানা। বেটা বেটি একসাথে আঁটে, আমার ভাই যেখানে একসাথে আঁটে বেটা বেটি। আপনাদের কুমিল্লাতে হয় না? ওই বিভিন্ন জায়গায় হয় আর কি। এই কোরআনের মাহফিলে দেখেন কত সুন্দর ডিসেন্ট ভাবে আপনারা বসে আছেন। আমার আম্মারা আছে না নাই? একজন আলেমকে জিজ্ঞেস করা হলো, মেয়েদেরকে সামনের লাইনে দিল না কেন, মেয়েরা কেন পিছনের লাইনে? তা আলেম উত্তর দিছে, মেয়েরা যদি সামনের লাইনে থাকতো তুই সূরা না হলি কতি হেতি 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 হেতি।
ঠিক কিনা? তুই শুধু বেডি বেডি করতি। এখন আমাদের দেশে অ্যাক্সিডেন্ট বেশি হয় কখন বলেন তো? পোলাপানে অ্যাক্সিডেন্ট করে কখন বেশি? স্কুল যখন ছুটি হয়। মেয়েদের কাছে পোলাপান কি করতে যায়? একটু শান্তি পেতে যায়। সুরতি मैं তুঝে প্যার করতা হুঁ। মেয়েরা হলো সৌন্দর্যের প্রতীক। মেয়েদেরকে দেখলে মানুষের কি লাগে? আকর্ষণ লাগে। এই জন্য আল্লাহ বলেছেন এটাকে ঢেকে রাখো, যেটার আকর্ষণ বেশি সেটাকে গোপন রাখো, তাহলে আকর্ষণটা স্তিমিত থাকবে, তুমিও হেফাজতে, ও হেফাজতে থাকবে। আল্লাহ বললেন খাওয়া আলাদা, কারণ মেয়ের খাওয়া ছেলের খাওয়া বেশ কম আছে না নাই? মেয়েরা টক খায় কম, ছেলেরা টক খায় বেশি নাকি? কোনটা? তেতি দিলেন আর জলপাই দিলেন, কোনটা বেশি খাইব? ভাত দিবেন আর তেতি দিবেন, দেখবেন তেতি অর্ধেক, ভাত ধরেও না। কেন? ওর শরীরে ভিটামিন সির অভাব, ওর শরীরে আয়রনের অভাব, ওর যে অসুস্থতা, এটার কারণে ওর শরীরে সব সময় ভিটামিন এবং আয়রনের অভাব লেগেই থাকে। এই জন্য মেয়েরা ঝালও খায় বেশি, টকও খায় বেশি। এই জন্য আল্লাহ বলেছেন আলাদা খাও। আপনি যখন বাজারে যাবেন শুধু আপনার রুচি অনুযায়ী বাজার করবেন না, ঘরে যে একজন আছে তার কথা মনে রাখেন। কার হুকুম? কার হুকুম? আল্লাহর হুকুম। রাসূলকে বলা হলো কোন পয়সার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুখারীর বর্ণনা, মা আনফাকা আলা আয়ালি, যেটা তোমার পরিবারের জন্য খরচ করো ওই পয়সার দাম সবচেয়ে বেশি। আজকে পড়ছিলাম একটা হাদিস, একজন সাহাবীর স্ত্রী বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাহাবী সব সময় মেহমান নিয়ে আসে, এত মেহমান আনে, রান্না বাড়া সব আমার করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাকলেন, ডেকে বললেন, আগামী দিন তোমার ঘরে আমি আসতেছি, তুমি আমার জন্য কিছু রান্না বাড়া করো। রাসূল অধিকাংশ সময় এক তরকারি খাওয়া পছন্দ করতেন। কয়টা? আমরা কয়টা রাঁধি? মাছ, ইলিশ মাছ, হুঁডি মাছ, ফাবদা মাছ, ছোট মাছ, চিংড়ি মাছ, কন্যা। আরে মাছ তো আবার শেষ করি না। আচ্ছা, ইয়ার হরে গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত, এত কেমনে খাবেন? অসুস্থ হবেন না হবেনটা কি আপনারা? রাসূলের প্রিয় খাবার হলো ছাগলের গোস্ত। কি? ছাগলের গোস্তের সাথে রুটি আর শসা, বাস খালাস। আর শেষে একটা মিষ্টি রাখতেন, একটু ফিন্নি রাখতেন।
লাউ নর্মালি খেতেন না সবসময়, মাঝে মধ্যে। লাউটা ভালো, পেটে রাখবেন, ডায়রিয়া হবে না। অনেক ঔষধ, উপকারী ঔষধ। ওই মহিলার দাওয়াত দেয়া হলো। আবার রাসূল বলতেন, যেই বাচ্চারা যেই ছাগলগুলো দুধ দেয় ওই ছাগলগুলো জবাই করো না। হুলুব, যেগুলো পেটে বাচ্চা ধারণ করে ওগুলোকে জবাই করো না। আর আমরা কি করি? আমরা খাসি করে দেই যাতে প্রজনন স্থগিত হয়ে যায়। সারা জীবনে রাসূল একবার খাসির গোশত খেয়েছেন। কয়বার? একবার। এই হাদিস থেকে খাসিটা ভ্যালিড, কিন্তু সৌদি আরবে কোনো খাসি নাই। খাসি অজ্ঞা যখন করবেন, এর প্রজনন শেষ, এর প্রজনন শেষ। আপনি একটা মানুষের যদি খাসি করে দেন, কথা কন না কা, ওই বনি আর কিছু। যেগুলো ইসলাম মানে না এগুলো খাসি। এগুলো কি দেখবেন সমাজে এদের কোনো ছেলে মেয়ে নাই। যত ইসলাম বিরোধী আছে তত শেষ। ওর পরে আর কেউ নাই, ওর জন্য দোয়ারও কেউ নাই, ঠিক না ঠিক? আর ইসলাম আলাদের সন্তান বেশি না কম? এক হুজুরে জিজ্ঞেস করছি ফলাফাইন কয়টা? বিছনা যারা দিলে একটা করি হরে। বেশি পোলা পান কার কথা? আল্লাহর কথা। আসতেছি সেই সূরায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত খেলেন, কয় তরকারি? এক তরকারি রুটি খেয়ে ওই সাহাবীকে বললেন, তোমার বিবিকে বলো পর্দা উঠিয়ে আমি যখন বের হব উনি যেন তাকিয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হচ্ছেন। এখন ওই ঘরের বিবি দেখছেন রাসূলের পিছনে পিছনে হিংস্র প্রাণী, হিংস্র জানোয়ার অনেকগুলো ঘর থেকে বেরিয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে ডেকে জিজ্ঞেস করলেন, তোমার বিবিকে জিজ্ঞেস করো কিছু দেখেছে নাকি? বলছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বেরোলেন আপনার পিছনে দেখা গেল অনেকগুলো সাপ, বিষাক্ত সাপ বেরিয়েছে, অনেকগুলো হিংস্র প্রাণী বেরিয়েছে, অনেকগুলো বড় বড় জানোয়ার বেরিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কখনো মেহমান বাধা দিও না, কোন ঘরে মেহমান আসলেই তার সাথে ঘরের হিংস্র জিনিসগুলো বেরিয়ে যায়, বালা মুসিবতগুলো দূর হয়ে যায়, তার সাথে বরকত আসে। কি আসে? বরকত। এই জন্য মেহমান দেখলেই খুশি হতেন নবীরা। ইব্রাহিম আলাইহিস সালাম রাস্তায় বসে থাকতেন 2 দিন 3 দিন মেহমানের অপেক্ষায়। মেহমান আছে যেখানে বরকত আছে সেখানে। আর মেহমান মেয়েদের জন্য যখন কষ্টকর হয়, আপনি মেয়েদের সাথে হাত লাগান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় যখনই কেউ আসতেন, রাসূল নিজে পাকঘরে ঢুকতেন মায়েশার সাথে। আবার সেই মায়েশা বলতেন, আমাদের ঘরে মাসকে মাস চুলায় আগুন জ্বলতো না, চুলায় আগুন জ্বলতো না, মাসকে মাস। তিনটা কালো জিনিস আমাদের সাথী হতো, পানি, খেজুর আর জাইতুনের তেল। এই তিনটা কালো জিনিস আমাদের সাথী হতো।
আর আমরা এখন মেয়েদেরকে সপ্তাহে সপ্তাহ পাকঘরে ফেলে রাখি, ঠিক না ঠিক? এবার আসেন সূরা নিসায়, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সূরা নেসা আল্লাহ শুরু করেছেন মানুষ দিয়া, কি দিয়া? ইয়া আইয়ুহান নাস দিয়ে দুইটা সূরা আল্লাহ শুরু করেছেন। কয়টা? সূরা নেসা আর সূরা হজ। সূরা আম্বিয়া, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি লাশাইউন আযীম। তোমরা আল্লাহকে ভয় করো। এখানে বলছেন আল্লাহকে ভয় করো, আবার কোরআনের প্রথম শব্দ ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু না। সূরা বাকারার 22 নম্বরে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষেরা, মানুষের ভিতরে পুরুষ মহিলা আছে না নাই? আবার ইনসানের ভিতরে পুরুষ মহিলা আছে না নাই? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন ইলাহিন মিন শাররিল ওয়াসওয়াসিল খান আল্লাযী ইউওয়াসউইসু ফি। কি কবিতা দেখেন, প্রত্যেকটার শেষে নাস, প্রত্যেকটার শেষে কি নাস। কুল আউযু বিরাব্বিন মালিকিন ইলাহিন মিন শাররিল ওয়াসওয়াসিল খান আল্লাযী ইউওয়াসউইসু ফি মিনাল জিন্নাতি। সব কি আঙ্গ চেয়ারম্যান প্রার্থী, আঙ্গ চেয়ারম্যান, আল্লাহ কবুল করুক। আপনারা খুশি হন না বোধ হয়? জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ উপজেলা চেয়ারম্যান বানাই দেখ, বেকারে জমজম খাওয়া দিবে, জমজম আর আজওয়া খেজুর, আজওয়া খেজুর 7টা খাইবেন, 10 দিন শরীরের মধ্যে কোনো বিষাক্ত জিনিস থাকবে না। সাপে কামড় দিলে সাপ মারা যাবে, আপনার কিছু হবে না। কেউ যদি জাদু করে, জাদু ফিরি ওর উপরে যাই উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহান নাস, মানুষেরা, আমরা কি মানুষ? আমার মায়েরা কি? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি একজন থেকে তোমাদেরকে বানিয়েছেন। সবখানে তাওহীদ, কুল হুয়াল্লাহু আহাদ, সবখানে তাওহীদ। খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা, ওখান থেকে তোমার বিবিকে বানিয়েছেন কে? ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ, তোমাদের জন্য ছড়িয়ে দিয়েছেন রিজালান কাসীরাও ওয়া নিসাআ। শব্দ চয়ন দেখেন, পুরুষ বেশি, নারী বেশিটা কোথায়? মধ্যখানে। কোথায়? মধ্যখানে। আর আমরা বানিয়েছি ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই অতিষ্ঠ, একটা হইলে ভালো, না হইলে আরো ভালো। তুই বিয়ে করছত কেন? রাসূল বলছেন যে বিয়ের পরে সন্তান চায় না ও জিনাকার, যে বিয়ে করে গোপন রাখে ও জিনাকার। বিয়ে করে গোপন রাখতে পারবি না তুই যেই হস, বিয়ে করে জানান দিবি আমি বিয়ে করেছি, ঠিক তবে ঠিক? বিবাহটা কি? প্রথম বিবাহ পড়িয়েছেন কে? আল্লাহ। আর দুইজন নবীর বিয়ে আল্লাহ পড়াইছেন কয়জন? একজন হলেন আদম আলাইহিস, আরেকজন হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। জাইনাবের বিয়ে আকাশে হয়েছে, এই জন্য টেলিফোন বিয়া জায়েজ, এটা হলো দলিল। তবে পরিচিত হতে হবে, দুইজন পরিচিত হতে হবে, আননোন হলে হবে না। যেমন রাসূলও পরিচিত, জয়নবও পরিচিত। রাসূলের ফুফাতো বোন, কি বোন? ফুফাতো বোন। বিয়ে করেছে কে? যায়েদ বিন হারেসা। পালক পুত্রের যে কোনো দাম ইসলামে নাই, এটা আল্লাহ প্রমাণ করলেন, ঠিক না ঠিক? সেই জায়নাবকে আল্লাহ বললেন যাও তুমি মুহাম্মাদের ঘরে চলে যাও। বিয়ে পড়িয়েছেন কে? আল্লাহ। সে আল্লাহ বলছেন সন্তান বেশি চাইবা। রাসূল বলেছেন তাজাওয়াদাল ওয়ালুদ আল ওয়াদুদ, যে মেয়ে বেশি সন্তান দিতে পারে এরকম পরিবারে বিয়ে করো, কিয়ামতের ময়দানে আমি আমার অধিকাংশ উম্মত নিয়ে আল্লাহর কাছে গর্ব করব। মুসা আলাইহিস সালামের উম্মত বেশি হবে, কিন্তু সবচেয়ে বেশি উম্মত হবে কার? সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া সুল্লাতুম মিনাল আখিরিন। যখন আয়াত নাজিল হলো সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন, ওমরের মন খারাপ। ওমর রাদিয়াল্লাহু আনহু বড় বেশি কান্না ভেঙে পড়লেন। রাসূল বলছেন কি খবর ওমর, তোমার মন এত বিষণ্ণ কেন? বলছে ইয়া রাসূলুল্লাহ, আগের উম্মতরা বেশি চলে যাবে, আমরা কম হয়ে যাব। আল্লাহ সাথে সাথে সংশোধনী পাঠালেন, কালিলুম মিনাল সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া সুল্লাতুম মিনাল, সমস্ত উম্মত মিলে যা না হবে একা মুহাম্মাদের উম্মত তার বেশি হয়ে যাবে। আরো আস্তে সুবহানাল্লাহ। আল্লাহ সেই জান্নাতীদের মধ্যে আমাদেরকে শামিল করে দেন। আরো চিৎকার করে বলি আমি। তাকওয়া আছে যেখানে জান্নাত আছে। সবচেয়ে বেশি তাকওয়া লঙ্ঘন হয় মেয়েদের জন্য, এজন্য তাকওয়ার আয়াত রাসূল বেশি পড়তেন বিয়াতে। প্রত্যেক জুমায় রাসূল তাকওয়ার আয়াত দিয়ে শুরু করতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো হে মুমিনেরা, আর মুসলমান না হয়ে কবরে এখন আমরা কত দল হয়েছি, আমাদের মধ্যে দলের কোনো অভাব। আমরা মুসলমান হতে চাই, রাজি আছেন তো? মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর, তাকবীর। দুইবার তাকওয়া এই সূরাতে দেখেন, ইত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। রেহেম থেকে আরহাম, রেহেম মানে যেখানে বাচ্চা থাকে, রেহেমের বাংলা হলো বাচ্চা দানি। কি দানি? বাচ্চা দানি। আল্লাহ বলছেন এই রেহেম হলো রহমান থেকে রেহেম, রেহেম থেকে রহমান। রেহেমের সম্পর্ক যে জোড়া লাগাবে আমি তার সাথে রহমতের সম্পর্ক জোড়া লাগিয়ে দিব। আর যে রেহেমের সম্পর্ক ছিন্ন করবে জান্নাত তার থেকে ছিন্ন হয়ে যাবে। লা ইয়াদখুলুল জান্নাহ কাতি'a রেহেম, জান্নাতে যাবে না যারা রেহেমের সম্পর্ক নষ্ট করে দেয়। রাসূল বলছেন চারটা কাজ করবা, শান্তিতে জান্নাতে চলে যাবা। ইফশাউস সালাম, আত'ইমুত তুআম, সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, তাসিলুল আরহাম, তাদখুলুল জান্নাতা বিসালাম। সালামের প্রসার ঘটাও। কিসের প্রসার? সালামের প্রসার ঘটাও। মানুষকে খাওয়াও, নিজে খাও কম, মানুষকে খাওয়াও বেশি। আতেমুত তুআম, সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম। মানুষ যখন ঘুমিয়ে পড়ে তখন তুমি আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, তুমি আর আল্লাহর কেউ না। বোঝাপড়া করো। ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতওয়া ওয়া আকওয়ামু কিলা। যারা রাতের নামাজে দাঁড়ায় তাদের নফসের উপর তারা লাগাম লাগায়, নফসকে তারা কন্ট্রোলে আনতে পারে। কোন নবী ছিলেন না যিনি রাতে দাঁড়াতেন না। কোন ওলি রাতের নামাজ ছাড়া ওলি হওয়া যায় না, ঠিক না ঠিক? এমনি তো নামাজ পড়ি না, রাতের নামাজ কোথায়? রমজানে যাও একটু পড়তাম, এখন লাগছে ঠেলা ঠেলি। কত 8 রাকাত না 20 রাকাত? আপনারা কয় রাকাত? 20 রাকাত। আমার জিগান কয় রাকাত? আমি 42 রাকাত। হ্যাঁ, 42 রাকাত তো কোন কোন সাহাবী পড়তেন। বিতরের নামাজ রাসূল 3 রাকাত, 5 রাকাত, 7 রাকাত, 9 রাকাত পর্যন্ত পড়তেন। আমাদের এখানে শুধু কম আর কম, একদল আছে 1 রাকাত লই। রাসূল 1 রাকাত পড়তেন কখন? ইজা খাশিয়া সুবহা, বুখারীর মতন বলছি, ইজা খাশিয়া সুবহা ফাআউতারা বিরাকাতিন, যখন তিনি ফজরের ভয় করতেন 1 রাকাত বিতির দিয়ে সব নামাজগুলোকে তিনি বেজোড় করে দিতেন। কারণ আল্লাহ বেজোড়, বেজোড়কে ভালোবাসেন কে? কিন্তু আপনি বসে আছেন, শুয়ে আছেন, আর আপনি 1 রাকাত পড়ছেন, এটা তো সুন্নতের খেলাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ 3 রাকাত পড়তেন। কয় রাকাত? প্রথম রাকাতে পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল, তৃতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। হ্যাঁ, মাঝে মধ্যে এক রাকাত পড়লে হয়ে যাবে, কিন্তু রাসূল যে 9 রাকাত পড়ছে এটা পড়বি কখন? এটা পড়ো। 5 রাকাত পড়েছেন, 7 রাকাত পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়ছি সেইভাবে তোমরা নামাজ আদায় করো।